দেব এসভিএফ ওপেন এরকম সম্পর্ক দেখলে আমার ভীষণ ভালো লাগে, সিরিয়াসলি বলছি। এই বিষয়টা সকালবেলা এরকম হঠাৎ করে রাত্রিবেলা এসছে, অনেকেই রঘু ডাকাত রঘু ডাকাত বলছে, তবে অবশ্যই রঘু ডাকাত তো দেবদা নিজেই কনফার্ম করেছে। রঘু ডাকাত তো আমাদের ইন্টারভিউতেই দেবদা বলেছে, মানে যে বাইট সেশনটা করছিলাম প্রথম আইরবিয়াতে, সেখানেই দেবদা রঘু ডাকাতের কথা তুলেছে। তো রঘু ডাকাত নিয়ে যে প্ল্যানিং চলছে, প্রোগ্রাম চলছে, মিটিং চলছে ইত্যাদি হচ্ছে, সেগুলো হতে পারে, সেগুলো নিয়ে কোনো সন্দেহই নেই, সেগুলো হবে হয়তো। কিন্তু এটা কিন্তু খাদানের টাইম, তাই আগে খাদান নিয়ে ভাবতে হবে। আমার যেটা মনে হয় যে এসভিএফ কিন্তু Huge Support করতে চলেছে খাদানকে, মানে each and every S V F cinemas, S V F cinemas তো গোটা বাংলা জুড়ে ছেয়ে রয়েছে, লাইক এসভিএফ সিনেমাস পুরুলিয়া আছে, এসভিএফ সিনেমাস কালনা আছে, তো এরকমভাবে এসভিএফ সিনেমাস প্রচুর জায়গায় গজিয়ে উঠেছে। তো এসভিএফ সিনেমাস হাওড়া, ঠিক আছে, এরকমভাবে এসভিএফ কিন্তু আমার মনে হয় খাদানকে একটা ম্যাসিভ শো দিতে চলেছে। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, এসভিএফ খাদানকে ম্যাসিভ শো দিতে চলেছে, আমার এটা কোথাও গিয়ে মনে হচ্ছে। এবং আরও কী কী মনে হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। সন্তান ছবিটা অবশ্যই রিলিজ করবে, কিন্তু সন্তান কিন্তু শুধুমাত্র কলকাতা বেস অডিয়েন্সের ছবি, আর খাদান হচ্ছে গোটা বাংলার ছবি। তো এখানে কিন্তু ফারাক আছে, সন্তান কিন্তু গোটা বাংলার ছবি না, সন্তান কিন্তু শুধু কলকাতা অডিয়েন্সের জন্য ছবি এবং ছোটো বাজেটের ছবি, কলকাতার ভিতরে ব্যবসা করলেই মানে বেরিয়ে যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার করে এসভিএফ কিন্তু সেই জিনিসটাকেই মাইন্ডসেট রেখে, সেই জিনিসটাকেই মাথায় রেখে সেইভাবেই শুধু কলকাতাকে প্রেজেন্ট করবে। কিন্তু খাদানের শো কেটে দেওয়া বা খাদানের পিছনে লাগা, এই জিনিসটা কিন্তু এসভিএফের সাথে এবারে দেবদার যে ক্ল্যাশ সেটা তো হবে না, সেটাই কিন্তু এই ভিডিওটা তার প্রমাণ। কেন বলছি, ওয়েট ফর it, আমি তোমাদেরকে দেখাই। Thanks to Hasan, Hasan আমাকে পাঠালো, বললো জাস্ট তুমি দেখো এই জিনিসটা। এবং এখানে কিন্তু টলিউড অনলাইন এই জিনিসটা পোস্ট করেছে, দেখো পুরো কথাবার্তা চলছে মহেন্দ্র সোনির সাথে, এবং মহেন্দ্র সোনি জাস্ট একটা ধাক্কা মারলো জাস্ট মানে মাথা দিয়ে, মজার মুহূর্ত আর কি। দেবদা শুনছেন, কথা এ করছেন, কোনো সিনেমা হলের ভিতরেই হয়তো এটা, ঠিক আছে। আচ্ছা, খাদানের পরেই কি তাহলে রঘু ডাকাত, মহেন্দ্র সোনি তাহলে এটাই বলছে দেবকে, এই কথাটা লিখেছে। তবে আমার মনে হয় শুধু রঘু ডাকাত না, আমার মনে হয় মহেন্দ্র সোনি খাদানের বিষয়পত্র নিয়েও লিখছে, খাদানের বিষয়পত্র নিয়েও কথা বলছে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু সবথেকে বড় জিনিস। আচ্ছা, এছাড়াও আনন্দবাজার পত্রিকা একটা দারুণ খবর করেছে, দেখতেই পাচ্ছ আনন্দবাজার পত্রিকাটা দিয়েছে। উত্তরীয়টা মমতা ব্যানার্জিকে দেওয়া হয়েছে, দেবদাকে পরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। তো আমাদের কী বলবো আর কি, সিএম আর কি, তিনি এটা করেছেন। আচ্ছা, এছাড়াও আরও কিছু খবর আছে দেবদাকে নিয়ে। আমরা তো খাদান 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 করতে করতে আমরা খবরগুলো করছি না। অ্যাকচুয়ালি দেবদা কিন্তু কালকে সম্ভবত সেখানে কিন্তু দেবদা ইয়ে পেয়েছে, হ্যাঁ, এই যে টলিউড অনলাইনে যে ইভেন্টটা হয়েছিল না, যেখানে জিৎদাও গিয়েছিলেন, এ হয়েছিলেন, সেখানে দেবদা কিন্তু বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ড পেয়েছে ইয়ে থেকে, প্রজাপতি থেকে সম্ভবত, আমি যদি খুব ভুল না হয়ে থাকি তো প্রজাপতি থেকে। হ্যাঁ, গতকাল টিভি নাইন বাংলা অ্যাওয়ার্ড শোতে প্রজাপতির জন্য দেবদা সেরা অভিনেতা ও পুরস্কার পেয়েছে। অনেক অভিনন্দন দাদা, এটা কিন্তু দেবদা পেয়েছে। তো এগুলো রিসেন্ট টাইমসে একদম, ও আচ্ছা, ওটিটি মুক্তি পাওয়া সিনেমার সেরা অভিনেতা বিভাগে মনোনীত মনোনয়ন পেয়েছেন দেব প্রজাপতি। তো এটাও কিন্তু মানে আমরা হয়তো নানান সময় দেখো আমি দেবদাকে প্রচণ্ড পছন্দ করি, ভালোবাসি, সেখান থেকে দাঁড়িয়ে শুধু খাদান না, বাকিগুলো নিয়েও কথা বলতে হবে। দাদার অ্যাচিভমেন্ট শুধু খাদানে আবদ্ধ না, দাদার কোনো দিন অ্যাচিভমেন্ট খাদানে আবদ্ধ থাকে না, মানে দাদা কোনো দিন একটা পার্টিকুলার জিনিসে আবদ্ধ থাকে না, সারা বছর দাদা কিছু না কিছু অ্যাচিভ করতে থাকে এবং কিছু না কিছু পেতেই থাকে, ঠিক আছে, সম্মানও পেতেই থাকে এবং কি বলবো মানে বক্স অফিসও কাঁপাতে থাকে এবং আপডেটসের পর আপডেটস থাকে দেবদাকে নিয়ে। এখন তো খাদান টাইম, তো বেশি করে খাদান নিয়ে কথা হবে শিওর। তবে আমার মনে হয় ওই যে যেটা বললাম, এসভিএফ কিন্তু খাদানকে বিভৎস সাপোর্ট করতে চলেছে। টুয়ার্ডস এসভিএফ সিনেমাসে বড় করে শো দেবে হয়তো তারা, তারা প্রচারণায় তাদের খাদানের সঙ্গে থাকবে এবং এসভিএফ কিন্তু আমার মনে হচ্ছে এই সিনেমাটার উপরে তাকিয়ে আছে, কারণ ওরাও সাপোর্ট করতে চাইছে, ওরা দেখতে চাইছে যে খাদান কি করে। কারণ যদি খাদান ব্যবসা করে তাহলে কিন্তু ওদের মাথায় চলে আসবে যে আচ্ছা এর থেকে বড় তো ব্যবসা করে আর কোনো সিনেমা করতে পারে না। ধরো পুরুলিয়া হাউসফুল মারছে, ধরো বহরমপুর হাউসফুল মারছে, ধরো মালদা হাউসফুল মারছে, শিলিগুড়ি হাউসফুল মারছে, তখন তো ওরা বুঝতে পারবে যে ভাই একটা কলকাতা হাউসফুল মারলে যা ব্যবসা হবে, তাতে যদি এতগুলো সেন্টার হাউসফুল মারে তাতে কি ব্যবসা হতে পারে। তো ওদের কাছে যখন এই ক্লিয়ার চিত্রটা হয়ে যাবে তখন তারা বুঝেই যাবে যে এই ক্রেজটা বাংলা কমার্শিয়াল সিনেমাতে একমাত্র ফিরিয়ে আনতে পারে দেব। তো তখন তারা দেবদাকে নিয়েই কিন্তু আবার পরবর্তী ছবি করতে পারে। তো এই জন্যই ওরা কিন্তু সাপোর্টও করবে। আর আমরা সবাই জানি যে বাংলায় যত বড় বড় ব্লকবাস্টার এসছে, বড় বড় ছবির হিট এসছে, সেগুলো সব দেবদার হাত ধরেই এসছে। তাই বাংলার অডিয়েন্সের বলো, প্রডিউসারদের বলো, আর যারই বলো, যে কোনো কারুরই বলো, সবার প্রথম ওই ব্লু আইজ বা ভরসার জায়গা কিন্তু দেবদা। এবার তোমাদের কার কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।